মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীকে নিয়ে খেলা করার চেষ্টা করবেন না। নওশাদ সিদ্দিকী সেই বারুদ যাকে নিয়ে খেলা করলে তার থেকে এমন আগুন জ্বলবে আপনার পুরো সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। তাই খুব সাবধান। আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা এই Amdnga র বুকে পথ করে উঠবে। আর এই চণ্ডীগড়, এই Amdnga র কত মস্তান আছে, কত গুন্ডা আছে, আগামী দিনে বুঝে নেওয়া হবে। আজকে এই সন্ত্রাস কবলিত চণ্ডীগড়ের বুকে দাঁড়িয়ে, যেখানে পঞ্চায়েত নির্বাচনে কোথাও ভোট করতে দেওয়া হয়নি, সেই চণ্ডীগড়ে আমরা সভা করছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের চেয়ারম্যান আসবেন। আগামী দিনেও এই চণ্ডীগড় পঞ্চায়েত থেকে Amdnga বিধানসভায় লড়াই হবে, টোটাল Amdnga বিধানসভায় লড়াই হবে। কার কত বুকের পাটা আছে সে দেখবো, কার কত লড়াই করার ক্ষমতা আছে সেদিন দেখবো। সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
ধন্যবাদ।